নামাজ কি জিনিস আমাদের জন্য, মুসলমানের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজকে কত নিয়ামতের একটা জিনিস করে আমাদের কাছে পাঠিয়েছে। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবে।
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি জান্নাত গো, নামাজ ছাড়া যা সব বেকার গো, নামাজ ছাড়া যা সব বেকার গো। দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহ মায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না। থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো। নামাজ ছাড়া যা সব বেকার গো, নামাজ ছাড়া যা সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
আল্লাহ রাসূল যেমন একটা হাদিসে বলছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। এখন তুমি যদি মসজিদে না যাও, নামাজে না যাও, তাহলে জান্নাতের তালাই তো খুলবে না, তোমরা জান্নাতের আশা কেমন করে করো? অপর হাদিসে বলছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ স্বরূপ, আল্লাহর সঙ্গে কথোপকথন করা স্বরূপ। আল্লাহর সঙ্গে যে নামাজে দাঁড়িয়ে গেল, সে যেন আল্লাহর সঙ্গে গল্প করতে লাগলো, আল্লাহর সঙ্গে কথা বলতে লাগলো। আজকের নামাজ, এই নামাজ ছেড়ে তুমি জান্নাতের আশা করো, আল্লাহর কসম করে বলছি, যদি আমার কথা মিথ্যা হয়, যারা নামাজ পড়ে তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের বাড়ি কোনোদিন অভাব নেই। যারা নামাজ পড়ে তাদের কোনো মাথায় টেনশন নেই, যারা নামাজ পড়ে তাদের শরীরে কোনো বড় বড় রোগ নেই, যারা নামাজ পড়ে তাদের কোনো বিপদ আপদ নেই, বালা মুসিবত নেই। একটাবার খবর নিয়ে দেখেন, এই নামাজ আপনার অভাব দূর করবে, এই নামাজ আপনার বালা মুসিবতকে দূর করবে, এই নামাজ আপনার সমস্ত পেরেশানিকে দূর করবে। আর আজকে আমরা নামাজ থেকে পিছনে। কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে। নামাজ দুই কুলে পরপার গো, নামাজ দুই কুলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে হবে তোমার গো, দুই কুলে হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি জান্নাত গো, চাও পেতে যদি জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
যারা জান্নাতের আশা করে নামাজ ছেড়ে, আজকের বলে যাচ্ছি, এই নবীর মাহফিলে বসে আজকে যে গলা ফাটিয়ে ফাটিয়ে গজল বলছি, নামাজের কথা বললাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশেষ বিশেষ করে আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন as-সালাত as-সালাত, নামাজ পড়ো নামাজ পড়ো, 82 জায়গায় প্রায় বলেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা নামাজ পড়ো। দেখেন এই জিনিসটা হলো ফোন, এটা হলো ফোন। আচ্ছা, এই ফোনটা যে কোম্পানি আবিষ্কার করেছে, ফোনটা কি কাজে লাগে? ফোনের কাজ কি? ফোন করা, ফোন আসা, ফোন করা এবং ফোন আসা। আচ্ছা, ওই জন্যই তো কোম্পানি এটা বানিয়েছে। তারপর এতে দিয়েছে গেম, তারপর দিয়েছে ক্যালকুলেটর, তারপর দিয়েছে ক্যালেন্ডার, হ্যান ত্যান কলজের মাথা যা দিয়েছে সব ফোনে। তবে মূল জিনিস যেটা হলো সেটা হলো ফোন যাওয়া আসার জন্য, কথা বলার জন্য এই ফোন। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগী করার জন্য। আল্লাহ পাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে তার ইবাদত বান্দেগী করার জন্য। তারপরে তুমি দুনিয়াদারি করো, দুনিয়াদারি করার সাথে সাথে আল্লাহর ইবাদত বান্দেগী রাখতে হবে। এখানে আমি লাখ টাকার ক্যালকুলেট করছি, লাখ টাকার ক্যালকুলেট করছি। কেউ যদি হঠাৎ করে আমার এতে ফোন করে, আচ্ছা আমার ওই ফোন কি আসা বন্ধ হয়ে যাবে? ক্যালকুলেটর মানে এর জন্য হিসাবের জন্য ফোন আসা বন্ধ হবে? হ্যাঁ, ওই ক্যালকুলেটর উড়ে যাবে, সামনে তোমার কল চলে আসবে, ঠিক কি না? তাহলে ফোনের কাজ হলো ফোন আসা, আর আজকের আমাদের কাজ হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত বান্দেগীর জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদের পাঠিয়েছে, দুনিয়াদারি করার জন্য নয়। দুনিয়াদারি করছে খুব ভালো কথা, তবে সময় সময় যখন মুয়াজ্জিন আজান হাঁকবে, মসজিদে গিয়ে 10টা মিনিটের জন্য, 10টা মিনিটের জন্য আল্লাহর ইবাদতে বসো, আমার আল্লাহ খুশি হবে। আমার আল্লাহ কোনোদিন তোমার ঘরে অভাব দেবে না, কোনোদিন অশান্তি দেবে না, কোনোদিন বালা মুসিবত দেবে না, কোনো পেরেশানি থাকবে না। শেষ কথা কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি জান্নাত গো, চাও পেতে যদি জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
মাশাআল্লাহ।